বিয়ের ফুল ফুটলেই বাজবে বিয়ের বাজনা।
দেখো দাদু, বিয়ের ফুল ফুটুক বা না ফুটুক, কিন্তু তোমার এই গান যদি কোনো বিয়ে বাড়িতে বাজানো হয় না, বিশ্বাস করো বিয়ে বাড়িটা শ্রাদ্ধ বাড়িতে পরিণত হয়ে যাবে।
সঠিক বলেছেন।
আর এই গান যদি কোনো বিয়ে বাড়িতে চালানো হয় না, তাহলে সেই বিয়ে বাড়ি থেকে কোনো মানুষ থাকবে না। পাত্র পাত্রী, বরযাত্রী, কন্যাযাত্রী, নির্ভর পাড়ার সব লোক না বিয়ে বাড়িতে পুরো হেগে দিয়ে চলে যাবে। তো কেমন আছো গাইস? আজ আমি কথা বলবো কিছু পিছন পাকামো কুরকুরানি ভদ্র দাদুদেরকে নিয়ে, যারা লাঠি ছাড়া রাস্তা পেরোতে পারে না, তারা আবার এই বয়সে এসে নুনু ধরার স্বপ্ন দেখে। তাই কথা কম খিস্তি বেশি, বেশি ভাট না বকে আজকের ভিডিওটা শুরু করি। Let's start.
টাকা সঙ্গে যাবে না।
দেখো দাদু, টাকা সঙ্গে যাক বা না যাক, কিন্তু এই ভিডিওটা দেখার পর না আমি তোমার সঙ্গে আর যেতে পারবো না। কারণ এই গান যদি আমি কন্টিনিউ দু তিন দিন শুনতে থাকি না, তাহলে বিশ্বাস করো আমার কান দিয়ে না দুশো লিটার রক্ত বেরিয়ে যাবে। দেখো দাদু, গানের মধ্যে একটা সুর থাকে, একটা ছন্দ থাকে, কিন্তু তোমার গানে না আছে সুর, না আছে ছন্দ, না আছে আনন্দ, না আছে হাসি, না আছে খুশি। শোনার পর মনে হচ্ছে না কোনো পাগল কুকুর পনেরো গোড়ায় এসে ঘেউ ঘেউ করে চিৎকার করছে। বিশ্বাস করো গাইস, এই গানটা না হাঁক দিয়ে গিয়ে শোনার পর হাগাটা হচ্ছিল, সেই হাগাটাও আমার বন্ধ হয়ে গেল। এরপর তোমাদেরকে আমি একটা বিশ্ববিখ্যাত ছবি দেখাতে চলেছি, যে ছবিটা দেখার পর তোমাদের কান্না, হাসি, হাগা সব একসাথে পাবে। আর এই ছবিটা দেখার পর না আমার টানা বাইশ দিন পাঁচ ঘন্টা ধরে হাগা বন্ধ হয়ে গেছিলো। দেখে মনে হচ্ছে যেন দাদু আর নাতনি পাশাপাশি বসে লুডো খেলছে। এইগুলো হচ্ছে পুরো সরকারি চাকরির কামাল। টাকা থাকলে সঙ্গে পঞ্চাশ বছর বয়স হলেও কচি মেয়ে পাবে সঙ্গে। তাই তোমাদেরকে আমি একটা ছোট্ট কথা বলছি, যদি টাকা থাকে পকেটে না, তাহলে কচি কচি মেয়ে আসবে রকেটে। আর একটা কথা ঠিক সেটা মানতেই হবে, যেটা হলো অর্থ থাকলে পকেটে কোনোদিন গর্তের অভাব হয় না।
এই বাড়ি আমার, সে পুকুর আমার।
জমিদার বাবু, এইসব দেখি আর কোনো লাভ নেই, কারণ তোমার ব্যাটারি চিরদিনের মতো লো হয়ে গেছে, চার্জ করলেও আর কিচ্ছু করা যাবে না।
দেখুন এটা মাঠ, তাল গাছ।
তা বলছি জমিদার মশাই, আপনি এত সম্পত্তির মালিক, আপনি রাজমহল ছেড়ে রাস্তায় নেমে এসছেন কেন? আর আপনার পরনে একই অবস্থা, ছেঁড়া বস্ত্র, আপনার ঠিক নেই অস্ত্র।
এ কলা বাগান আমার।
বলছি জমিদার মশাই, আপনি যে এত বড় কলা বাগানের মালিক, আপনি কি কলা চাষ করেন? কাঁঠালি কলা, কাঁচকলা, পাক কলা, কলাগুলো বড় হয় তো? না না, আপনার বাগান তাই জিজ্ঞেস করলাম, কারণ আপনার তো আর বড় হয় না, মোটাও হয় না, সেই জন্য।
যেটা দেখুন বাঁশের ঝাড় আমার।
বাবা দাদু, আপনি এত বড় বাঁশ বাগানের মালিক, তা আপনি দু চারটা বাঁশ কেটে পিছনে গুঁজে রাখতে পারেন তো, কেউ যদি কেটে নিয়ে চলে যায়?
ডেলি আড়াইশো মাংস।
দাদু বলছি আড়াইশো গ্রাম মাংস তুমি কোনদিন একসাথে খেয়েছো?
এক কুকুরটা এত সাহস,
দাদু কুকুরটাকে মাংস খায় বলে না, কুকুরটার দুটো থেকে তিনটে বেঁচে হয়ে গেছে, সেই জন্য কুকুরটার এত সাহস হয়েছে না যে জঙ্গলে বাঘের সঙ্গেও যুদ্ধ করতে চলে যায়।
কুকুরটা কত লজ্জা দেখুন।
নিজের নামে কেউ যদি এত বড় বড় মিথ্যা কথা বলে তাহলে লজ্জা তো পাবেই। তুমি আড়াইশো মাংস তো দূরের কথা, হাড়ও দাও না, তা বেচারি লজ্জা পাবে না।
তুই খাবার আমাকে দিস, তারপর বলে বেড়াচ্ছিস কেন?
তুমি যে কুকুরটার নামে এত মিথ্যা কথা বলছে, কুকুরটা দিয়ে শুনতে আর বলতে পারতো না, তাহলে তোমার পঁধে থেকে আড়াইশো মাংস কামড়ে কেরোসিন তেল দিয়ে ফ্রাই করে bangla মদের সাথে খেয়ে নিত। বলছি বৌদি, আমার কাছে না একটা ইয়া বড় মোটা কালো শোল মাছ আছে, খাবে? বিরাট মিষ্টি, এ মানে বিরাট ঝাল। নাচ গান করা কিন্তু শরীরের পক্ষে খুব ভালো, কিন্তু এরকম পাগলের মতো কে করে ভাই? দেখে তো মনে হচ্ছে পোঁদের ফাঁকিতে কোনো কাঠ কুঁড়ে ঢুকে কামড়ে দিয়েছে।
ऐसी मस्ती हूँ
এই কলিযুগে এসে এখন অনেক কিছু দর্শন হয়ে গেছে। পাপাকে পরীর অনেক রকমের নাগিন ডান্স দেখেছি, কিন্তু কোনোদিন ভাবিনি যে এরকম পেট মোটা লোকের পোঙা দোলানো দেখতে হবে।
तुम्हें शर्म है कुछ? कुछ शर्म हया है?
बन के गिरती हूँ।
বলছি কাকা, সিঁড়িতে উঠতে উঠতে ওইরকম ঢ্যামনা চিত্তি সাপের মতো করছি কেন? একবার নিচে পড়ে গেলে না সোজা উপরে চলে যাবে।
খুব বড় একটা ভুল করে ফেলেছি, যে ভাগ্যে নেই তাকে ভালোবেসে ফেলেছি।
আমিও জীবনে একটা বিরাট বড় ভুল করে ফেলেছি যে এতগুলো পয়সা খরচা করে এই ফোনটাকে কিনেছি। বলছি দাদু, তোমার মাথার চুল থেকে শুরু করে গোপের চুল, দাড়ির চুল, বগলের চুল, বুকের চুল সব বেরিয়ে সাদা হয়ে ঝরে পড়ে যাচ্ছে। আশা করছি তোমার নিচের চুলটাও সাদা হয়ে ঝরে পড়ে গেছে। তুমি এই বয়সে এসে বাঁশ বাগানে হাঁকতে হাঁকতে ভিডিও বানাচ্ছ, পোঁদে যোগ ঢুকে যাবে।
বলছি কাকা, তুমি রিলসটা একটু পরে বানিও, প্রথমে তুমি ওই আলকাতরা লেগে থাকা দাঁতগুলো না একটু বাথরুম ঘষা ব্রাশ দিয়ে হারপিক লাগিয়ে পরিষ্কার করে নাও, তাহলে তোমার এই দাঁত দেখে না বহু মানুষ ভিডিও দেখতে দেখতে শহীদ হয়ে উপরে চলে যাবে। আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে নিও, আর তোমার সেই সব বন্ধুদেরকে শেয়ার করে দাও যারা এইরকম ভিডিও দেখতে ভালোবাসে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।